সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন ও ইরান যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। 24 ঘন্টার মধ্যে তৃতীয় দফা হামলা, সিরিয়ায় আবার মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত হানল ক্ষেপণাস্ত্র। আরো জানিয়ে দিব, ইসরায়েল কোন সরকার নয়, এটি অপরাধী সন্ত্রাসী খুনিদের চক্র, জানালো ইরান। এবার কিমের নির্দেশ পেলেই শত্রুদের ধ্বংস করা হবে, উত্তর কোরিয়ার ঘোষণা। পাকিস্তানে ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু। এবার ইসরায়েলকে নজিরবিহীন পরিণতির দিকে হুঁশিয়ারি দিল ইরান। জিম্মিদের মুক্তির দাবিতে আবার উত্তাল ইসরায়েল। এদিকে যুদ্ধের দামামা, অন্যদিকে সমুদ্র সৈকতে ভিড় লেবাননে। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাতে ইসরায়েলের নৌঘাঁটি সহ 6টি সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন যুদ্ধের সর্বশেষ সাথে বা আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। 24 ঘন্টার মধ্যে তৃতীয় দফা হামলা, সিরিয়ায় আবার মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত হানল ক্ষেপণাস্ত্র। সিরিয়ার পূর্বাঞ্চল ধীর জওয়ার প্রদেশের দখলদার মার্কিন সেনাদের একটি অবৈধ ঘাঁটি নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। গত 24 ঘন্টায় এ নিয়ে সিরিয়ার মার্কিন ঘাঁটি তৃতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলার শিকার হল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক আগ্রাসন এবং তার প্রতি আমেরিকার অকুণ্ঠ সমর্থনের জন্য মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন বিরোধী মনোভাব তুঙ্গে রয়েছে এবং তখন এই হামলার ঘটনা ঘটল। এদিকে লেবানন আরবি ভাষায় television channel Al Mayadeen news network জানিয়েছে, সকালের দিকে মার্কিন নিয়ন্ত্রিত কনভো গ্যাস ফিল্ডের কাছে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। তবে সম্ভাব্য হতাহত ক্ষয়ক্ষতি কোনো বিস্তারিত তথ্য তাৎক্ষণিক পাওয়া যায়নি। ক্ষেপণাস্ত্র হামলার পর মার্কিন ঘাঁটি এলাকায় আকাশে জঙ্গি বিমান হেলিকপ্টারকে টহল দিতে দেখা যায়। আমেরিকার একটি বিমান কনকো গ্যাস ক্ষেত্রে আকাশে বেশ কয়েকটি চক্কর দেয় এবং সে সময় বিমান থেকে অগ্নিশিখা বের হয়। গত 24 ঘন্টার মধ্যে এ ধরনের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটল। শনিবার ভোররাতে ঘাঁটিকে লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইরাকে ইসলাম প্রতিরোধ যোদ্ধারা সাধারণ ইরাক ও সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিকে বেশিরভাগ প্রতিশোধমূলক হামলা চালিয়ে থাকে। সূত্র পার্স টুডে, SIB, JR।
ইসরায়েল কোন সরকার নয়, এটি অপরাধী সন্ত্রাসী খুনিদের চক্র, ইরানের সর্বোচ্চ নেতার ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল একটি অপরাধী চক্র। তারা নিজেদের ঘৃণ্য চেহারা চরিত্রকে সবার সামনে তুলে ধরেছে। এটা কোনো সরকার নয়, এরা অপরাধী খুনি সন্ত্রাসীদের চক্র। তারা এখন এ সময় এমন সব মানুষের উপর ভারী বোমাবর্ষণ করছে যারা কোনোদিন একটি গুলিও ছোড়েনি। দোলনায় থাকা শিশু, 5-6 বছরের শিশু এবং নারীদের উপর বোমা ফেলা হচ্ছে। আজ 14তম প্রেসিডেন্ট নির্বাচন ভিজিট ডক্টর মাসুদ পেজেশকিয়ানকে আনুষ্ঠানিক অনুমোদন প্রদানের অনুষ্ঠানে দেয়া ভাষণে তিনি এসব কথা বলেছেন। তিনি আরো জানান, এই সময় ফিলিস্তিন ইস্যু ছিল শুধুমাত্র মুসলিম দেশগুলোর ইস্যু। আজ ফিলিস্তিন এবং গাজা ইস্যু সারা বিশ্বের ইস্যু হয়ে গেছে। মার্কিন কংগ্রেসের ভেতর থেকে শুরু করে জাতিসংঘ কিংবা প্যারিস অলিম্পিক সর্বত্রই এই ইস্যুটি ছড়িয়ে পড়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, ইহুদিবাদীদের ঘোষিত লক্ষ্য হল হামাসকে নির্মূল করা। বর্তমানে ফিলিস্তিন হামাস ইসলামের জিহাদ তথা প্রতিরোধ সংগ্রামীরা দৃঢ়তার সঙ্গে লড়াই করে যাচ্ছে। তারা প্রতিরোধ সংগ্রামীদের সঙ্গে না পেরে গাজার মজলুম মানুষের উপর বোমা ফেলেছে। মার্কিন কংগ্রেসের দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণ সম্পর্কে ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, মার্কিন কংগ্রেস এই অপরাধী বক্তব্য শুনেছে। এর মাধ্যমে মার্কিন কংগ্রেস নিজের জন্য একটা বড় লজ্জা ডেকে এনেছে। গাজা পরিস্থিতির বিষয়ে বিশ্বকে কার্যকর ও আন্তরিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান আয়াতুল্লাহ হিল উজমা খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা সম্প্রতি প্রেসিডেন্ট নির্বাচন সম্পর্কে বলেছেন, ইরানের 14তম প্রেসিডেন্ট নির্বাচন প্রশংসনীয়, কারণ এটি ছিল শান্তিপূর্ণ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং নির্বাচনের পরে প্রতিদ্বন্দ্বীরা নির্বাচিত প্রেসিডেন্টের সঙ্গে ন্যায়নীতিপূর্ণ আচরণ করেছেন। তিনি বলেছেন, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, প্রেসিডেন্টের রাইসির শাহাদতের কারণে জনগণ যখন দুঃখ ভারাক্রান্ত ছিল, ঠিক তখন সে সময় 14তম প্রেসিডেন্ট নির্বাচন সর্বোত্তম উপায়ে সম্পূর্ণ হয়েছে। কিমের নির্দেশ পেলে শত্রুদের ধ্বংস করা হবে, হুমকি উত্তর কোরিয়ার সেনাবাহিনীর। উত্তর কোরিয়ার সামরিক বাহিনী সর্বোচ্চ নেতা কিম জং উনের নির্দেশ শত্রুদের ধ্বংস করতে প্রস্তুত রয়েছে। রবিবার রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কেসিএনএ এই তথ্য প্রকাশ করেছে রয়টার্স। কোরিয়ান যুদ্ধের ৭১তম বর্ষপূর্তিতে শনিবার একটি বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিম জং উন সহ উত্তর কোরিয়ার সেনাবাহিনী কর্নেল রি উন রিং এবং নৌসেনার লেফটেন্যান্ট কমান্ডার you king song. অনুষ্ঠানে দক্ষিণ কোরিয়া আমেরিকার বিরুদ্ধে ক্রমবর্ধমান ঘৃণা পরিপ্রেক্ষিতে আলোচনা করে উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা কর্নেল রি ইউং রিং এবং লেফটেন্যান্ট কমান্ডার you king সাং জানান, সর্বোচ্চ নেতা কিম জং উন নির্দেশ দিলে আমরা শত্রুদের সম্পূর্ণ ধ্বংস করতে প্রস্তুত রয়েছে। উত্তর কোরিয়া এবং আমেরিকার মধ্যে কূটনৈতিক সম্পর্ক বর্তমান অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। 2019 সালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীন সম্পর্কে অবনতি শুরু হয়েছিল, যা জো বাইডেনের প্রেসিডেন্ট হওয়ার পর আরো তলানিতে পৌঁছেছে। বিশেষ করে উত্তর কোরিয়া পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয় উচ্চ আকাঙ্ক্ষা সম্পর্কে পতনের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়। সূত্র ইন্ডিয়া টুডে। পাকিস্তানে ইমরান খানের মুক্তির দাবিতে ভয়াবহ বিক্ষোভ শুরু। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার স্ত্রী বুশরা বিবির মুক্তির দাবিতে মিছিল সমাবেশ পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই শুরু করেছে। শনিবার খাইবার পাখতুনখোয়ার এই কর্মসূচি পালন করা হয়। এ সময় অন্য রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবি করা হয়। সমাবেশ থেকে পিটিআই নেতারা দ্রুত ইমরান ও তার স্ত্রীর মুক্তির দাবি করে বলেছেন, তাদের বিরুদ্ধে যেসব মামলা দেওয়া হয়েছে সেগুলো মিথ্যা। প্রাদেশিক পরিষদ স্তরে অনুষ্ঠিত এই বিক্ষোভে স্থানীয় পিটিআই আইন প্রণেতা এবং নেতার বক্তব্য দেন। জানা গেছে, পেশোয়ারের তিনটি প্রাদেশিক এলাকায় এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এর মধ্যে নামাকমান্দি এলাকায় প্রাদেশিক উচ্চ শিক্ষামন্ত্রী মিনা খান আফ্রিদির নেতৃত্বে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইসরায়েলকে নজিরবিহীন পরিণতি হুঁশিয়ার দিল ইরান। লেবাননের সম্ভাব্য দুঃসাহসিক অভিযান সম্পর্কে ইসরায়েলকে সতর্ক করেছে ইরান। ইসরায়েলের লেবানন হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে আঘাত করার পর এমন হুঁশিয়ারি দিল তেহরান। রবিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, তেহরান সম্পর্কে করেছে যে এই ধরনের কর্মকাণ্ড নজিরবিহীন পরিণতি হতে পারে। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এ খবর জানিয়েছে। কানানি বলেছেন, লেবানন ইসরায়েলের যে কোনো নতুন অপরাধ অজ্ঞতাপূর্ণ পদক্ষেপ এ অঞ্চলে অস্থিতিশীলতা, নিরাপত্তাহীনতা এবং যুদ্ধের সুযোগকে প্রসারিত করতে পারে। তিনি আরো বলেছেন, এ ধরনের বোকামি আচরণের নজিরবিহীন পরিণতি এবং প্রতিক্রিয়াগুলো জন্য ইসরায়েলকে জবাবদিহি করতে হবে। গাজা উপত্যকায় ব্যাপক অপরাধ থেকে জনমত বিশ্ব মনোযোগ সরাতে হিজবুল্লাহকে ইসরায়েলি বলির পাঠা হিসেবে ব্যবহার করেছে বলেও অভিযোগ করেছেন কানানি। সূত্র ইন্ডিয়া টুডে। জিম্মিদের মুক্তির দাবিতে আবার উত্তাল ইসরায়েল, চলছে বিক্ষোভ সভা। হামাসের হাতে জিম্মি ইসরায়েলি মুক্তির দাবিতে আবারও উত্তাল হয়েছে ইসরায়েল। গতকাল বন্দিমুক্তি নেতানিয়াহু সরকারের পতনের দাবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয় রাজধানী তেল আবিবে, জানিয়েছে দেশটির গণমাধ্যম। শহরের প্রধান রাস্তায় জড়ো হয় গাজায় বন্দী ইসরায়েলিদের স্বজনরা। জোরালো কণ্ঠে প্রতিবাদ জানায় নেতানিয়াহু প্রশাসনের ব্যর্থতার সরকার বিরোধী নানা স্লোগান দেয় বিক্ষোভকারীরা। এ সময় তাদের হাতে ছিল নিখোঁজ প্রিয়জনদের ছবি ও বিভিন্ন প্ল্যাকার্ড। গাজায় দ্রুত যুদ্ধবিরতি কার্যকরের দাবি জানান তারা। আন্দোলনকারীদের সংখ্যা যুদ্ধবিরতিতে দেরি করায় এরই মাঝে এক তৃতীয়াংশ জিম্মি ইসরায়েলের মৃত্যু হয়েছে। গাজায় হামাসের হাতে এখনো বন্দী প্রকাশ 120 জন ইসরায়েল সেনা। সূত্র পার্স টুডে।
একদিকে যুদ্ধের দামামা, অন্যদিকে সৈকতে ভিড় লেবাননে। গোলান মালভূমিতে রকেট হামলায় প্রাণহানির জেরে লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তীব্র হয়েছে। ইতিমধ্যে ইরানপন্থী গোষ্ঠীর যুদ্ধে প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিয়েছে। এমন উত্তেজনাকর পরিস্থিতিতে লেবানন সমুদ্র সৈকতে মানুষের ভিড় জমেছে। খবর গার্ডিয়ানের। গতকাল ওই রকেট হামলায় ইসরায়েলের ১২ জন নিহত হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে এই হামলার জন্য হিজবুল্লাহকে দায়ী করা হয়েছে। তবে গোষ্ঠীটি এই হামলার দায় অস্বীকার করেছে। এর জবাবে রবিবার সীমিত আকারে লেবানন ভূখণ্ডে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের তলায় সমুদ্র সৈকতে মাহা মাদ্র ইসরায়েলের দিকে আঙুল তুলে বলেছেন, ১ ঘন্টা ধরে আমরা সাঁতার কাটছে। তারা ইসরায়েল ক্ষেপণাস্ত্র বা কিছু নিক্ষেপ করছে না, কিন্তু আমরা আতঙ্কিত নই। আমাদের মনে হচ্ছে একটি হামলা হয়েছে, তবে আমরা সাঁতার চালিয়ে যাচ্ছিলাম। এই সৈকত থেকে ২০ কিলোমিটার দূরে অবস্থিত লেবাননে একটি গ্রামে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এটি ছিল ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে চলমান ১০ মাসের পাল্টাপাল্টি আক্রমণের সর্বশেষ ঘটনা। এখন গ্রীষ্মকাল লেবানন পর্যটন মৌসুমের সেবার সময় ইসরায়েলের সঙ্গে উত্তেজনা চরমে। তবে যুদ্ধ বিধ্বস্ত উৎসব প্রদেশের সৈকতে বিপরীত চিত্র। বিচ ক্লাব ক্লাউস এবং ৫৯তম মালি ডালিয়া খানা জানান, অনেক মানুষ দক্ষিণ অঞ্চল এড়িয়ে চলেছেন, তবে পুরোপুরি নয়। কিছু মানুষ এখন সপ্তাহে একবার আসার পরিবর্তে ২ সপ্তাহ পর এক মাসে এখানে আসছেন। সূত্র ইন্ডিয়া টুডে। রাতে ইসরায়েলের নৌঘাঁটি সহ ৬টি স্থাপনা গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। এদিকে রাতের মধ্যে ইসরায়েলের একটি নৌঘাঁটি সহ ৬টি স্থাপনা ড্রোন হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এক ঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়। এতে ইসরায়েল ওই নৌঘাঁটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু সেনা হতাহত হয়েছে বলে দাবি করেছে সংগঠনটি। এদিন এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ড্রোনগুলো ইসরায়েলের রান অঞ্চল নাকুবা ঘাঁটিতে অবস্থিত এমন একটি ভবন নিখুঁতভাবে আঘাত হেনেছে, যেসব ভবন ইসরায়েলি সেনা কর্মকর্তা সাধারণ সেনারা ব্যবহার করে থাকেন। হামলায় নৌঘাঁটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিন্নভাবে বহু সেনা হতাহত হয়েছে। এর আগেই বৃহস্পতিবার দক্ষিণ লেবানন দের কেভা শহরে হামলা চালায় ইসরায়েল বাহিনী। এতে একজন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়। এর প্রতিবাদে শুক্রবার হামলা চালায় হিজবুল্লাহ। বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গাজা ইসরায়েল আগ্রাসন প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবানন দেরকিবা শহরে বৃহস্পতিবার ইসরায়েল হামলা প্রতিশোধ নিতে এই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে। সূত্র আরব নিউজের।